তুমি চলছো কোথায়? ফাআইনা তাযহাবুন, তুমি কোন নেতার পেছনে দৌড়াও? নামাজ নাই, রোজা নাই, পরকালের বিশ্বাস নাই, মদ, জুয়া, জেনা, ব্যভিচার কি না করতেছে। এইসব লোকের নেতা মানিয়ে এগুলোর পিছনে দৌড়াও। অথচ নেতা দিয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। দুনিয়ায় শান্তি চাও, পরকালে শান্তি চাও, ওয়ানে বুদুনি, আমার গোলামি করো। আর সোজা রাস্তা বলে দেওয়ার জন্য আমি দায়িত্ব নিয়েছি, সেজন্য আমি নবী দিয়েছি। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন সহজ সরল রাস্তার দিশা দিয়েছেন নবীদের মাধ্যমে। আর সেই নবীদের মিশনের সর্বশেষ নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান আর মর্যাদা তাকে দিলেন, কোরআনে কারীমের ভিতরে একবারের জন্য আল্লাহ পাক বললেন না ইয়া মুহাম্মদ, একটি বারের জন্য নবীজির নাম নিলেন না কোরআন শরীফের ভিতরে, বরং অন্যান্য নবীদেরকে ইয়া জাকারিয়া, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম নাম।